অফ পেজ SEO মূল বিষয়টা হচ্ছে Backlinks. আর এই Backlinks নিয়ে আপনাদের যত ধরনের প্রশ্ন রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন হচ্ছে যে ভাই কোন ধরনের backlinks এখন কাজ করে আর কোন backlinks সবচেয়ে বেশি কার্যকর ইত্যাদি, বা আমাদের কোন backlinks উপরে ফোকাস করা এখন প্রয়োজন। কারণ যখন আমরা একটা ওয়েবসাইটের জন্য Backlinks তৈরি করতে যাই তখন কিন্তু আমরা হিমশিম খেয়ে যাই যে আসলে আমাদের কোন ধরনের backlinks করা উচিত। কারণ backlinks শেষ নেই, 101টিরও বেশি ওয়ে রয়েছে আমাদের Backlinks করার জন্য। বাট আমরা কিন্তু হাতে গোনা প্রায় 10 থেকে 15টি Backlinks নিয়ে কাজ করি। কিন্তু দেখা যায় যে সবচেয়ে বেশি কিন্তু আমরা টাইম ওয়েস্ট করি এই backlinks পিছনে, আমরা কোন ধরনের Backlinks করব ইত্যাদি এই সমস্ত বিষয় নিয়ে। তাই যারা আমাকে অনেকদিন ধরে বলছিলেন যে ভাই আমাদের এখন কোন backlinks ইউজ করা উচিত বা কোনগুলো ইউজ করলে আমরা একটা ভালো ফলাফল পাবো সেটার উপর একটা ভিডিও দেন, তাই আজকে এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। তো এইখানে আমি প্রায় 20টির মতো Backlinks লিস্ট করেছি যেগুলোর সাথে আপনারা প্রায় সকলেই পরিচিত। এখানে রয়েছে প্রোফাইল Backlinks থেকে শুরু করে ডিরেক্টরি সাবমিশন, বুকমার্কিং, ক্লাসিফাইড, একেবারে লাস্টে রয়েছে আমাদের ধরেন এখানে পিপিটি সাবমিশন ইত্যাদি, কম্পিউটার Backlinks আউটরিচ। অর্থাৎ এখানে কিন্তু অনেক ধরনের Backlinks রয়েছে যেগুলোর সাথে আপনারা কিন্তু সকলেই পরিচিত। তো এখানে দেখেন ফার্স্টে আমি যেটা রাখছি সেটা হচ্ছে profile backlinks. So first of all দেখেন প্রোফাইল ব্যাকলিংসটা এখান থেকে আমি বাদ দিচ্ছি, কারণ এই প্রোফাইল Backlinks আমাদের এখন করার কোনো প্রয়োজন নেই। আপনি একটু লক্ষ্য করলে দেখবেন যে আমরা কিন্তু প্রায় 2, 4, 500 কিন্তু প্রোফাইল Backlinks তৈরি করে ফেলি, বাট এগুলো কিন্তু বেশিরভাগই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট হয় তো হয় না, বা দেখা যায় সেগুলো কিন্তু অ্যাপ্রুভ হয় না। আর অ্যাপ্রুভ হলে কিন্তু সেগুলো ইন্ডেক্স হয় না, আর এগুলো তেমন কোনো কার্যকর না, শুধু আমাদের টাইমটা ওয়েস্ট করে থাকে। কারণ দেখা যায় এইখান থেকে আমরা কেমন কোনো ট্রাফিকও খুঁজে পাই না, বা ট্রাফিক কিন্তু জেনারেটও হয় না, কিন্তু ডিএপিও কিন্তু বৃদ্ধি পায় না। সো আমাদের এই প্রোফাইল Backlinks ইউজ করে বা এটার পিছনে আমাদের সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই, কারণ এটা এখন তেমন একটা কোনো কাজেই আমাদের প্রয়োজন পড়ে না। এরপর হচ্ছে আমাদের ডিরেক্টরি সাবমিশন। ডিরেক্টরি সাবমিশন খুবই কার্যকর একটা Backlinks, এটা আমি নিজে ইউজ করি এবং এটা আপনি ইউজ করতে পারেন because এটা খুবই পাওয়ারফুল একটা Backlinks যদি এটা ফ্রিতে পাওয়া যায়। বাট এটা দিয়ে আপনি খুব ইজিলি কিন্তু আপনার do follow, no follow ব্যাকলিংসও পাবেন। তবে সবচেয়ে বেশি Backlinks পাবেন হচ্ছে do follow. আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটার সাথে সাথে ইন্ডেক্সও হয় এবং এখান থেকে ভালো ডিএপিএ কিন্তু ইনক্রিজ করা যায়। এরপর হচ্ছে আমাদের ওয়েব বুকমার্কিং Backlinks, বা এটাকে আমরা সোশ্যাল বুকমার্কিং হিসেবে অনেকে চিনি। Social bookmarking backlinks. Social bookmarking backlinks খুবই কার্যকর, এটাও কিন্তু ডিরেক্টরি সাবমিশনের মতো সেম, এটাও খুব দ্রুত ইন্ডেক্স হবে এবং আমাদের জন্য ভালো ডিএপিএ কিন্তু ইনক্রিজ করতে পারে। বাট এটা আমরা চাইলে খুব ইজিলিও কিন্তু করতে পারি, আর এটা অবশ্যই আমরা আমাদের Backlinks লিস্টের মধ্যে রাখবো। এরপর হচ্ছে আমাদের classified ads backlinks. Classified ads ব্যাকলিংসটা কিন্তু আমাদের সেম প্রোফাইল ব্যাকলিংসের মতোই, এখানে করতে গেলে আমাদের প্রচুর টাইম ওয়েস্ট হয়। আর ফ্রিতে যে ক্লাসিফাইড সাইটগুলো পাওয়া যায় এখানে কিন্তু আমাদের শুধু সময়টা নষ্ট হয়। বেশিরভাগ দেখা যায় এখানে আমাদের যে পোস্টটা করি সে পোস্টটা অ্যাপ্রুভ হয় না, আমাদের সময় এখানে নষ্ট হচ্ছে, আমাদের সবকিছু কিন্তু এখানে লস হচ্ছে। বাট যদি আপনার কাছে কোনো পেড থাকে, যে আপনি পেড কোনো ক্লাসিফাইড সাইট রয়েছে, আপনি টাকা ইনভেস্ট করে সেখানে ক্লাসিফাইডের জন্য আপনি পোস্ট করবেন বা হচ্ছে আপনি অ্যাডস রান করবেন, তাহলে সেটা ঠিক আছে। বাট আপনি যদি ফ্রিতে ক্লাসিফাইডের জন্য টাইম ওয়েস্ট করেন, তাহলে আমি বলবো যে আজকে থেকে এই মুহূর্তে আপনি ক্লাসিফাইড ব্যাকলিংসটা করা বাদ দেন, এটা আমাদের কোনো তেমন কার্যকর না এবং প্রয়োজনও নেই। সো এটাকে আমি বাদ দিচ্ছি। এরপর হচ্ছে আমাদের ডগ এবং হচ্ছে পিডিএফ শেয়ারিং Backlinks. ডগ এবং হচ্ছে পিডিএফ শেয়ারিং Backlinks করে কিন্তু আমরা এর আগে কাজগুলো করতাম, বাট এই বর্তমান সময়ে কিন্তু আমাদের ডগস বা হচ্ছে পিডিএফ শেয়ারিং এর কোনো প্রয়োজন নাই। মাঝে মাঝে যদি আপনি চান করতে পারেন, বাট আমি সাজেস্ট করবো যে এটা আমার ব্যক্তিগত বিষয়, এটা আমি ইউজ করি না আর এটা তেমন কোনো কার্যকর নয়। সো এটা আমি সম্পূর্ণ বাদ দিচ্ছি। এরপরে রয়েছে আমাদের দেখেন আর্টিকেল সাবমিশন। আর্টিকেল সাবমিশন ব্যাকলিংসটা খুবই গুরুত্বপূর্ণ একটা Backlinks. এটা হচ্ছে আমাদের প্রায় গেস্ট পোস্টের মতো কাজ করে, যেখানে আমরা সম্পূর্ণ একটা আর্টিকেল পোস্ট করে কিন্তু সেখানে লিঙ্ক বা হচ্ছে যেটা হাইপার লিঙ্ক তৈরি করে কিন্তু আমরা Backlinks তৈরি করতে পারি। সো আমরা কিন্তু এটা রাখতে পারি, এটা খুবই কার্যকর। বাট সবসময় দেখবেন যে আপনি যে সাইটে ব্যাকলিংসটা করতেছেন সেটা আর্টিকেল হোক বা আদার্স যে কোনো হোক, ওইটা যে ওয়েবসাইটে করবেন তার ডিএপি ঠিক আছে কিনা, স্প্যাম স্কোর ঠিক আছে কিনা। নর্মাল ওয়েবসাইটে তেমন একটা করবেন না, যেটা এখানে একটা আর্টিকেলের বিষয়, আপনাকে ভালো একটা আর্টিকেল লিখতে হবে। সো ভালো একটা ওয়েবসাইটের জন্য আপনি ফ্রিতে পান আর পেইডে পান আপনি করবেন। এরপর হচ্ছে আমাদের ওয়েব 2.0 Backlinks. ওয়েব 2.0 Backlinks খুবই কার্যকর একটা Backlinks. এটা আমি একেবারে প্রথম ধাপে রাখতে চাই, কারণ যদি আপনি ফ্রিতে কোনো Backlinks করেন বা ধরুন আপনি ভালো কোনো পাওয়ারফুল একটা Backlinks চান বা সেখান থেকে আপনি ট্রাফিক জেনারেট করতে চান, তাহলে কিন্তু আপনার ওয়েব 2.0 ব্যাকলিংসটা খুবই কার্যকর এবং এটা কিন্তু আমরা অনেকেই করে থাকি। যেমন ধরেন আমরা কিন্তু অনেকেই মিডিয়াম, তারপর হচ্ছে কোরা থেকে নিয়ে আসি বা এরকম মিডিয়ামের মতো অনেক সাইট আছে, সেগুলো থেকে কিন্তু আমরা Backlinks তৈরি করে অর্থাৎ কন্টেন্ট সেখানে পাবলিশ করে কিন্তু ভালো ট্রাফিক জেনারেট করা যায়। অর্থাৎ ওয়েব 2. ব্যাকলিংসটা খুবই কার্যকর। এরপর রয়েছে আমাদের গেস্ট পোস্ট। গেস্ট পোস্টের কথা তেমন বলার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা সবাই জানেন যে গেস্ট পোস্ট আসলে কতটা ইফেক্টিভ। সো গেস্ট পোস্টটার পরে হচ্ছে আমাদের ইনফোগ্রাফিক সাবমিশন। ইনফোগ্রাফিক সাবমিশন অবশ্যই আপনি করবেন যদি আপনার ওয়েবসাইট সেই ইনফোগ্রাফিক সাবমিশন রিলেটেড কোনো পোস্ট করা যায়, তাহলে অবশ্যই আপনি ইনফোগ্রাফিক সাবমিশনটা রাখবেন, এটা খুবই কার্যকর। এরপর হচ্ছে আমাদের video submission. So video submission যদি আপনি চান তাহলে আপনি করতে পারবেন, বাট ভিডিও সাবমিশন অনেক টাইমের প্রয়োজন পড়ে, আবার দেখা যায় যে অনেক প্যারা এটা। সো আপনি চাইলেও করতে পারেন, না চাইলেও আপনার তেমন কিছু না, এটা যে তেমন কোনো একটা বেনিফিট আপনাকে নিয়ে আসবে এরকমও না, আবার যে একেবারে লস প্রজেক্ট তাও কিন্তু না। সো আপনি চাইলে ভিডিও সাবমিশন রাখতে পারেন, বাট প্রাথমিক অবস্থায় আমি বলবো যে ভিডিও সাবমিশনের কোনো প্রয়োজন নেই। সো এরপর দেখেন পেজলেস Backlinks. পেজলেস Backlinks খুবই ইফেক্টিভ একটা Backlinks, এটা আপনি চাইলে ইউজ করতে পারেন যদি আপনি সুযোগ পান, কারণ পেজলেস ব্যাকলিংসটা কিন্তু চাইলেই সবসময় ইউজ করা যায় না। আর ফ্রিতে যে সমস্ত পেজলেস পাওয়া যায় এগুলো তেমন একটা কার্যকর না, বাট এটার জন্য কিন্তু আমাদের অনেক হাই পে করতে হয়। সো আপনি যদি পারেন পেজলেস ব্যাকলিংসটা অবশ্যই আপনি করার ট্রাই করবেন, এটা খুবই ইফেক্টিভ একটা Backlinks.
বাট এরপর রয়েছে আমাদের উইকিপিডিয়া Backlinks. উইকিপিডিয়া Backlinks সব ব্যাকলিংকগুলোর মধ্যেই আপনার নাম্বার 1 আপনার রাখতে পারেন, কারণ উইকিপিডিয়া বলতে তো আপনি বুঝেন যে উইকিপিডিয়া সাইটটা কি টাইপের, আর উইকিপিডিয়াতে একটা Backlinks পাওয়া মানে এটা অনেক হাই ডিমান্ডেবল, প্লাস হচ্ছে যে এই ব্যাকলিংসটা আপনার জন্য কতটা কার্যকর সেটা অবশ্যই আপনি জানেন। আর ইতিমধ্যে উইকিপিডিয়া ব্যাকলিংসতে আমি একটা ভিডিও পাবলিশ করছি যে উইকিপিডিয়াতে কি কি টাইপের Backlinks আপনি নিতে পারবেন, কতভাবে আপনি ব্যাকলিংসটা নিতে পারবেন, সম্পূর্ণ একটা ভিডিও পাবলিশ করা আছে। আমি ভিডিও লিঙ্কটা উপরে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি চাইলে দেখতে পারবেন। সো এরপর দেখেন আমাদের আরএসএস ফিড সাবমিশন। সো এটা আমি সম্পূর্ণ বাদ দিচ্ছি। আরএসএস ফিড সাবমিশন তেমন কোনো কার্যকর না, এটা আমাদের না করলেও চলে। বাট এরকম অনেক ধরনের Backlinks আছে, জাস্ট আমি এটা একটু নিয়ে আসলাম। এরকম আপনি শত শত Backlinks টাইপ পাবেন, বাট আমাদের এগুলো কোনো প্রয়োজন নাই। এবার হচ্ছে ফোরাম পোস্টিং। ফোরাম পোস্টিং আপনি চাইলে করতে পারেন, বাট যদি আপনার কাছে বেশি প্যারা মনে হয় তাহলে এটা আপনি বাদ দিতে পারেন। বাট ফোরাম পোস্টিং থেকে কিন্তু এখনো ভালো ট্রাফিক বা ভালো ডিএপি কিন্তু ইনক্রিজ করা যাচ্ছে, আপনি চাইলে ইউজ করতে পারেন। এরপর হচ্ছে আমাদের ইডিউ Backlinks, অর্থাৎ এডুকেটেড রিলেটেড যেই সাইটগুলো থাকে সেখান থেকে Backlinks নেওয়া। বাট দেখা যায় যে এটা অনেক সময় আমরা তেমন একটা পারি না, খুঁজে পাওয়া যায় না, বা এরকম সাইটও কিন্তু তেমন একটা পাওয়া যায় না। বাট যদি আপনি দেখেন যে এই ধরনের সাইট আছে আপনার কাছে বা ভালো ডিমান্ডেবল সাইট, তাহলে আপনি ইউজ করতে পারেন। বাট বেশি প্যারা নিয়ে আমাদের এটার পিছনে সময় ওয়েস্ট করার কোনো প্রয়োজন নাই, because edu ব্যাকলিংসটা কিন্তু সহজে খুঁজে পাওয়া যায় না। এরপর হচ্ছে বিজনেস লিস্টিং। বিজনেস লিস্টিংটা হচ্ছে এমন একটা সাইট, যদি আপনার কোনো লোকাল ওয়েবসাইট হয়ে থাকে তাহলে আপনি বিজনেস লিস্টিংটা করতে পারেন। বাট এখানে দেখা যায় বিজনেস লিস্টিং শুধুমাত্র যে আমরা ইন্টারন্যাশনাল কোনো ক্লায়েন্টের জন্য যখন করি, তার লোকাল এসইওর জন্য বা সে যদি স্পেসিফিক কোনো কান্ট্রিতে চায় তখন কিন্তু আমরা চাইলে এটা ইউজ করতে পারি। বাট সকল ধরনের ওয়েবসাইটের জন্য যে লোকাল লিস্টিং আপনাকে করতে হবে, লোকাল বিজনেস লিস্টিং, সেটা কিন্তু কোনো ম্যান্ডেটরি না। যদি দেখেন যে আপনার কোনো ক্লায়েন্ট স্পেসিফিক কোনো একটা কান্ট্রির জন্য চাচ্ছে, ওই কান্ট্রিতে তখন আপনি কি করবেন যে কি কি বিজনেস সাইট আছে সেখানে আপনি চাইলে লিস্ট করতে পারেন। বাট এটাও তেমন কোনো একটা প্রয়োজন পড়ছে না যদি আপনি ইন্টারন্যাশনাল বা ধরুন অন্য কোনো ওয়েবসাইটের জন্য ইউজ করতেছেন। সো এরপর দেখেন পিপিটি সাবমিশন। পিপিটি সাবমিশনও আমাদের কোনো প্রয়োজন নেই, এটা হচ্ছে যে পাওয়ার পয়েন্ট এক্সেলের। সো এটা আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা চাইলে এটাকেও রিমুভ করতে পারি। সো এরপর হচ্ছে সোশ্যাল সিগন্যাল। দেখেন সোশ্যাল সিগন্যালের কথা আমি যেটা বলছি যে সোশ্যাল সিগন্যাল বলতে এখানে আমি বুঝেছি যেমন বিভিন্ন সোশ্যাল মিডিয়া টাইপ হয়ে থাকে, যেমন ফেসবুক, টুইটার বা ধরুন আমাদের মিডিয়াম, তারপরে এরকম টাইপের যে ধরনের আমার সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, এখান থেকে চাইলে কিন্তু আমরা ভালো একটা Backlinks তৈরি করতে পারি। Backlinks বলতে এখানে বুঝেছি যে ওইখানে যদি আমরা পোস্ট করি সেখান থেকে ধরুন আমাদের যে ট্রাফিকটা আসবে সেটা কিন্তু কোনো না কোনো Backlinks বা লিঙ্কের মাধ্যমে কিন্তু আসবে। সো সোশ্যাল মিডিয়া কিন্তু বা সোশ্যাল মিডিয়ার সিগন্যাল পাওয়ার কথাটা আমি ইউজ করছি, এটা কিন্তু খুবই ইফেক্টিভ, কার্যকর। আপনার চাইলে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে অনেক ট্রাফিক কিন্তু নিয়ে আসতে পারে। যেমন ধরুন পিন্টারেস্টের কথা যদি আমি বলি, পিন্টারেস্টে কিন্তু অনেক ট্রাফিক জেনারেট করা যায়। সো ওই পিন্টারেস্টে যে পোস্টগুলো করবেন সোশ্যাল মিডিয়া, সো ওইখান থেকে যেই ট্রাফিকগুলো আসবে ব্যাকলিংসের মাধ্যমে তো আসবে। সো এটা চাইলে আপনি ইউজ করতে পারেন।
এরপর হচ্ছে আর একটা কার্যকর বিষয়, সেটা হচ্ছে আমাদের কম্পিউটার backlinks আউটরিচ করা। অর্থাৎ প্রতিযোগীদের যে backlinks আউটরিচ করে আপনি খুঁজে পাবেন সেই backlinks কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারেন, কারণ তারা যেহেতু এই backlinks ইউজ করে টপের মধ্যে আছে বা ফার্স্ট পজিশনে থাকুক বা যে পজিশনে থাকুক, কার্যকর যে backlinks আছে সেগুলো আপনি খুঁজে বের করে করে আপনি এগুলোকে চাইলে ইউজ করতে পারবেন এবং এগুলো কিন্তু খুবই কার্যকর। তবে অবশ্যই আপনাকে দেখতে হবে যে সমস্ত গার্বেজ backlinks আছে সেগুলো না, যেগুলো কার্যকর আপনি তো অবশ্যই রিচার্জ করবেন, রিচার্জ করে আপনি কিন্তু এই আউটরিচ backlinks কাজে লাগাতে পারেন। সো এইখানে দেখেন আমি প্রায় 18টার মতো রাখছিলাম। 18টার মধ্যে আমি দেখেন এখান থেকে প্রোফাইল backlinks বাদ দিছি, ক্লাসিফাইড বাদ দিছি, ডক বাদ দিছি, ভিডিও সাবমিশন, আরএসএস ফিড বাদ দিছি, বিজনেস লিস্টিং বাদ দিছি, পিপিটি, এগুলো আমি বাদ দিছি। এখানে সবচেয়ে বেশি কার্যকর যেগুলো সেগুলো হচ্ছে directory submission, social bookmarking, article submission, যদি আপনার কাছে সহজে আপনি করবেন, ওয়েব বুকমার্কিং, আর গেস্ট পোস্টের কথা তো বলারই প্রয়োজন নেই, ইনফোগ্রাফিক সাবমিশন, যদি আপনার বিজনেস বা হচ্ছে আপনার যে ওয়েবসাইট সেই রিলেটেড যদি হয়ে থাকে ইনফোগ্রাফিক আপনি শেয়ার করতে পারেন, সো এটা আপনার জন্য বেস্ট। এরপর হচ্ছে প্রেস রিলিজ, যদি এটা আমরা পাই না বাট আপনি ট্রাই করবেন, প্রেস রিলিজ যদি হয়ে থাকে আপনার সাইটের সাথে বা আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনি করবেন। এরপর হচ্ছে উইকিপিডিয়া Backlinks, অবশ্যই উইকিপিডিয়া ব্যাকলিংসটা করবেন। এরপর হচ্ছে ফোরাম পোস্টিং, যদি দেখেন যে আপনার কাছে এটা সহজ মনে হচ্ছে তাহলে আপনি এটা করতে পারেন। যদি দেখেন যে আপনার কাছে খুবই কঠিন বা এটার পিছনে অনেক টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে তাহলে এটা করার প্রয়োজন। অন্য backlinks আপনি একটু বেশি করে ট্রাই করেন, যেমন ধরুন আপনি গেস্ট পোস্টগুলো একটু বেশি করে ট্রাই করেন। এরপর হচ্ছে ইউটিউব Backlinks, এটার ক্ষেত্রে সেম, যদিও এটা আপনার কাছে প্যারাদায়ক মনে হয় তাহলে এটা আপনি বাদ দিতে পারেন, রিমুভ করতে পারেন। সো এরপর হচ্ছে সোশ্যাল সিগন্যাল যে পাওয়ার কথা বলছি, এটা অবশ্যই আপনি কাজে লাগানোর চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু খুবই ইফেক্টিভ একটা backlinks হিসেবে কাজ করে। এরপর যেটা বললাম যে কম্পিউটার backlinks এর আউটরিচগুলো, সো এইভাবে যদি আপনি প্রতিটা জিনিসকে কাজে লাগাতে পারেন বা আমি যেগুলোর কথা বলছি যে কোনগুলো বেশি ইউজ করলে আপনার জন্য বেনিফিট, সো এইগুলো কাজ করলে কিন্তু আপনি একটা বেটার রেজাল্ট পাবেন এবং হচ্ছে আপনি খুব দ্রুত কিন্তু একটা ওয়েবসাইটে ডিএপি ইনক্রিজ করতে পারবেন এবং হচ্ছে আপনার যে পোস্ট বা পেজটা আছে সেটা কিন্তু খুব দ্রুত আপনার র্যাঙ্কে নিয়ে আসতে পারবেন, আদার্স সকল বিষয়গুলো যদি ঠিকঠাক থাকে। আর Backlinks তো শুধু করলে হবে না, কারণ ওয়েবসাইটের নিশ বা ক্যাটাগরি বেস কিন্তু backlinks স্ট্র্যাটেজি পরিবর্তন হতে থাকে বা এক এক ধরনের হয়ে থাকে। বাট আমরা কি করি, র্যান্ডমলি backlinks করা শুরু করি আর যার ফলাফল হচ্ছে জিরো। বাট বিজনেস ওয়েবসাইটের জন্য backlinks strategy এক ধরনের হয়, অ্যাফিলিয়েট সাইটের জন্য backlinks strategy হবে একরকম। এভাবে হচ্ছে আমাদের লোকাল ওয়েবসাইট বলেন, তারপর হচ্ছে গিয়ে আমাদের e commerce website, blogging website, SaaS website, প্রত্যেকটা ওয়েবসাইটের জন্য backlinks strategy এক এক ধরনের হয়ে থাকে। সো এই জন্য আপনাকে জানতে হবে যে আপনার ওয়েবসাইটের নিশ কি এবং সেই ওয়েবসাইটের জন্য backlinks strategy কোন ধরনের হবে এবং কোন backlinks সেই ওয়েবসাইটের জন্য কাজ করবে, তাহলে কিন্তু আপনি ভালো একটা ফলাফল পাবেন। এর আগে কিন্তু আপনি ভালো একটা ফলাফল পাচ্ছেন না। সো আমি খুব শীঘ্রই এই বিষয়গুলোর উপরে ছোট ছোট ভিডিও আকারে একটি সিরিজ নিয়ে আসছি, যেখানে আমি ইনডিপতে দেখিয়ে দেবো যে আমাদের কোন ওয়েবসাইটের জন্য কোন backlinks কাজ করবে এবং আমাদের backlinks strategy নিশ বেস কি ধরনের হয়ে থাকবে এবং কিভাবে ইউজ করলে আমরা একটা ভালো ফলাফল পাবো। আর তার জন্য আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন আপনি সেই সিরিজটি মিস না করেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।